দর্শক, আমার গরুর গোস্ত ভাজাটা রেডি হয়ে গেছে। এইভাবে সহজ পদ্ধতিতে চাইলে আপনারাও বাসায় রান্না করে খেতে পারেন। আসসালামু আলাইকুম, ডেলি লাইফ উইথ শাহানার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি গরুর গোস্তের ভাজা গোস্ত তৈরি করব, সেটাই আপনাদের সামনে দেখাচ্ছি। এই দেখেন কি কি মশলা নিয়েছি। এবার আমি গোস্তটার ভিতরে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা আমার দেওয়া হয়ে গেছে। এবার এক এক করে আমি সব ধরনের মশলাগুলো দেব। এখানে হয়েছে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, এবার শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ এবং ধনিয়ার গুঁড়া সব একসাথে আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তেজপাতা, গরম মশলা। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার আমি ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে আমি এটা প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করব। তারপরে আমি গরুর মাংসটা ভাজা ভাজা করব। যেহেতু ভাজা ভাজা করব সেই কারণে আমি বেশি মশলা ব্যবহার করিনি, সামান্য যেটুক লাগবে অতটুক মশলাই দিয়েছি। আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার একটু পানি দিয়ে হাতটা ধুয়ে নেব। এরপরে আমি আর কোনো পানি দেব না, এই পানিতেই আমার রান্নাটা হয়ে যাবে। কিছু সময় আমি রেস্টে রেখে দেব, তারপরে আমি রান্না করব। দর্শক, মাংসটা আমি রেস্টে রেখেছিলাম, সেটা এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে দিয়ে আমি এটা সিদ্ধ করে নেব। তারপরে আমি বাকি রান্নাটা করব। আপনারা দেখবেন আমি কিভাবে রান্না করি। কুকারে বসিয়ে দিয়েছি চুলায়, এভাবে আমি রান্না করব। দর্শক, এই যে মাংসটা আমি নাড়িয়ে দিচ্ছি। এরপরে আমি মাংসটা একবারে প্রেশার কুকারে ঢেকে বসিয়ে দেব। এবার আমি ঢেকে দিচ্ছি। 4-5টা সিটি দিলে আমি নামিয়ে নেব।
দর্শক, আমি এই যে মাংসটা দেখি কীরকম হয়েছে। হ্যাঁ, কষানো হয়ে গেছে, গোস্তটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। বসিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জিরা। জিরাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার দিচ্ছি রসুন। কিছু রসুন আমি তুলে কোয়া কোয়া করে কেটে রেখেছি। আর দিয়ে দিলাম বেশি করে পেঁয়াজ। আগে তো মাখানোর সময় আমি পেঁয়াজ দিয়েছি, এবার আবার ভাজার জন্য পেঁয়াজ দিলাম। মরিচ আমি কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। শুকনা মরিচটা আমি মাঝখান দিয়ে ফাটছি, বাইরে আমি দিয়ে দিলাম। শুকনা মরিচটাও ভাজা ভাজা হবে, পেঁয়াজটাও ভাজা ভাজা হবে। তারপরে আমি সিদ্ধ করা গোস্তটা এর ভিতরে দিয়ে দেব। এর ভিতরে আমি সামান্য একটু লবণ দিচ্ছি। দেখেন পেঁয়াজের কালারটা বাদামি হয়ে গেছে। এবার আমি মাংসটার ভিতরে দিয়ে দেব। মাংসটা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে মিডিয়াম জালে এটাকে নাড়াচাড়া করব, বেশি জাল দেওয়া যাবে না।
এটাকে বারবার নাড়তে হবে যাতে আপনার পেঁয়াজটা পুড়ে না যায়, সেজন্য আমার এটা ঘন ঘন নাড়তে হবে। এভাবে নেড়ে আমি এটাকে আস্তে আস্তে ভাজা ভাজা হবে এটা। দেখেন দর্শক, আমার রান্নাটা আমার প্রায় হয়ে গেছে, গরুর মাংস ভাজা। ভাজাটা দেখেন কালারটা চলে আসছে, কি সুন্দর কালার। কিছু সময় আমি ডেকে দিচ্ছি যাতে তেলটা উপরে উঠে আসে এবং রান্নাটা আরো ভাজা ভাজা হয়। দেখেন আমার গরুর গোস্ত ভাজা সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। একদম ভাজা ভাজা হয়েছে, দেখতে খুবই লোভনীয় হয়েছে। দর্শক, আমার গরুর গোস্ত ভাজাটা রেডি হয়ে গেছে। এইভাবে সহজ পদ্ধতিতে চাইলে আপনারাও বাসায় রান্না করে খেতে পারেন। যদি আমার চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।